এগুলো হচ্ছে বেতের ফল, আমি আসলে চিনি না, এই ভাইয়াটা বললো বেতের ফল।
চাচা হেনা কোথায়?
বাবা হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা।
না হেনা।
পাহাড়ের উপরে প্রচন্ড পরিমাণের বাতাস, এত বাতাসের মধ্যেও ঘামতেছি। পাহাড়ি কলা অনেক মিষ্টি হয় আমার যতটুকু জানা। এখন আমরা পাহাড়ি কলা খাবো।
মাসুদ ভাই, উপর উঠে কি ক্লান্ত নাকি ভাই?
ভাই আমার উঠতে উঠতে এতটা টায়ার্ড আমি যে বলার বাইরে। তার মধ্যে দেখো, পায়ে ধরো, এদিকে ধরো, আমার জুতা ছিঁড়ে গেছে। দেখেন এতটুকু বাচ্চা এত বড় পাহাড়ে একা একা হেঁটে হেঁটে উঠছে। এখন আমরা পাহাড়ের উপরে উঠেছি, আর উঠতে হবে, ওই চূড়ায় উঠবো ইনশাল্লাহ।
Hello brothers, we are come from Dhaka.
আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যাচ্ছি সীতাকুণ্ড, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন, অনেক এনজয় করব। তো চলুন যাওয়া যাক সীতাকুণ্ড। শুরুটা হয়েছিল আমাদের রাত একটা বাজে। ঢাকা সিটি পার হতেই আমাদের লেগে যায় এক ঘন্টা। তখন আমার ঘড়িতে বাজে প্রায় দুইটা। কাঁচপুর ব্রিজ পার হয়ে দাউদকান্দি পর্যন্ত আমাদের চরম দুর্ভোগ পোহাতে হয়। তারপরের রাস্তাটা যেন শুধু আমাদেরই।
আবার ঘুরেন, আবার ঘুরেন, আবার গান লাগাই।
এভাবেই গান শুনতে শুনতে মধ্যরাতে জ্যোৎস্না মাখা চাঁদ দেখতে দেখতে এগুচ্ছি আমরা এক ঝাঁক তরুণ।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, সেই তুমি কেন এত অচেনা?
পছন্দের সব গান গাইতে গাইতে কখন যেন গন্তব্যে পৌঁছে গেলাম সেটা নিজেও জানি না। যখন আমরা সীতাকুণ্ড পাহাড়ের সামনে, তখন বাজে ভোর পাঁচটা তিরিশ মিনিট। তখনও সূর্য উদয় হয়নি। ভোরের ঘন কুয়াশায় ঢাকা চারিদিক, পাখির কলকাকলিতে যেন মুখরিত সবুজে ঘেরা অরণ্য। ক্যামেরাটিও যেন ঝাপসা হয়ে আসছে।
এখন বাজে ভোর ছয়টা। আমরা এই ভোরবেলায় চেষ্টা করছি সিঁড়ি বেয়ে উপরে ওঠার, কারণ বেলা বেড়ে গেলে আরও গরম বেশি লাগবে। এই যে আমাদের হাসিবুল। হাসিবুল, তোমার কেমন লাগছে বলো তো?
আসলে আমার এখানে এসে অনেক অনেকটাই ভালো লাগছে যে এরকম পাহাড়ে উঠতে হয়তো আরো ভালো লাগবে ইনশাল্লাহ। দেখা যাক সামনে কি হয়।
উপরে উঠতে উঠতে আমি একদম ক্লান্ত। দেখেন কতটা উপরে উঠে গেছে। শীতের দিনেও ঘাম ঝরছে। এদিক থেকে তাকালে মনে হয় যে মাথার উপরে পাহাড় ভেঙে পড়বে। দেখেন প্রতিটা ধাপ খুবই বিপজ্জনক। দেখেন এখন শীতকাল, কপালের অবস্থা দেখছেন, ঘাম কতটা উঁচু দেখেন। হাসিব, তোমার এত উচ্চতায় উঠে কেমন লাগছে বলো?
আসলে কি বলবো, এই প্রথম এত উচ্চতার ভিতরে আমরা হাঁটতে চলছি, কারণ এর আগেও কখনো এরকম জায়গায় আমাদের আসা হয়নি। দেখা যাক বাকিটা পথ আমাদের কিরকম হয়, আমরা কিভাবে যেতে পারি উপরে, দেখা যাক ইনশাল্লাহ। আমরা আজকে উপরে উঠে জয় করব।
তো চলুন উপরে উঠা যাক ইনশাল্লাহ। দেখেন উপরে অনেক কষ্ট করে উঠলাম, বানর দেখা পেলাম। দেখেন
আপনারা ভুলেও এই বানরের খুব কাছাকাছি যাবেন না, কারণ আপনার হাতে থাকা মোবাইল ক্যামেরা, মাথার ক্যাপ এসব ছোঁ মেরে নিয়ে যেতে পারে এই বন্য বানর।
তানভীর, এত উপরে কষ্ট করে উঠে তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
কেউ যদি সীতাকুণ্ডে আসেন তাহলে অবশ্যই লাঠি নিয়ে আসবেন, নিচে লাঠি কিনতে পাওয়া যায়। আমরা আসলে অনেক সকালে বের হয়েছি, তার জন্য লাঠির দোকান বন্ধ ছিল, এজন্য লাঠি আনতে পারিনি। কিন্তু আপনারা অবশ্যই লাঠি নিয়ে আসবেন, লাঠি আনলে একটু উঠতে সহজ হয়, একটা সাপোর্টিং থাকে আর কি ধরার মতো। এখন এখানে বসে একটু রেস্ট করতে হবে আমার, নয়তো উঠতে পারবো না, নিঃশ্বাস নিতে পারতেছি না।
মাসুদ ভাই, উপর উঠে কি ক্লান্ত নাকি ভাই?
ভাই। আমার উঠতে উঠতে এতটা টায়ার্ড আমি যে বলার বাইরে, আমি খুবই ক্লান্ত। তার মধ্যে দেখো পায়ে ধরো, এদিকে ধরো, আমার জুতা ছিঁড়ে গেছে। মানে এতটাই উপরে উঠছি আমার লাইফে আমি এরকম উপরে আর এত উচ্চতা আমি কখনো উঠি নাই। খুবই ক্লান্ত লাগতেছে আমার।
হ্যাঁ বন্ধু জামিউর, তোমার কিরকম লাগতেছে? ইয়াং বয়স করা, হ্যাঁ?
অস্থির চেষ্টায় আছি, জয় করবো পাহাড়।
ঠিক আছে।
আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করতেছি, মানে উঠতেছি। আমাদের মাসুদ ভাই খুবই ক্লান্ত, তাকে খুঁজে পাচ্ছি না। এই যে মাসুদ ভাই, আমার বন্ধু মান্না। তত বড় আমরা চেষ্টায়। এই যে এখানে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে, প্রতিটা সিঁড়ির পর আরো উঠবো, উঠতে হবে, ওখান থেকে উঠে এখানে পুষাবো।
আমাদের জামিউর আর হচ্ছে মান্না ছবি তোলাতে ব্যস্ত। আমি উঠতে উঠতে একদমই ক্লান্ত, উঠতে হবে ওই উপরে, উঠতে পারবো কিনা জানি না, অনেক উপরে। ভাই কি ফার্স্ট টাইম?
First time.
আচ্ছা,
পাহাড়ে উঠতে উঠতে হাজারো প্রশ্ন মনের দরজায় এসে কড়া নাড়ে। তাই এখানকার এক লোককে জিজ্ঞেস করলাম, এই দুর্গম উঁচু পাহাড়ে রাতে কেউ থাকে কিনা।
আপনি কি এখানেই থাকেন? উপরে থাকেন রাত্রেবেলাও? তাহলে ও আচ্ছা,
রাতের বেলা থাকাটা অনেক রিস্ক।
এখানে রাত্রেবেলা কি সমস্যা?
Hello brothers, we are come from Dhaka.
এই যে বাজার, এই যে খুব ক্লান্ত।
হ্যাঁ ব্রাদার, খুব ক্লান্ত?
ইয়েস।
আমিও খুব টায়ার্ড ভাই।
পাহাড়ে উঠতে কষ্ট হলেও আমাদের মন ছিল চঞ্চল ও উৎফুল্ল।
কি খাবা হাসিবল?
কলা খাবো, কলা কত করে?
কলা নাও, কলা নাও খাই।
আরে কাকু কলা কত করে পিস?
এখন আমরা পাহাড়ের উপরে উঠেছি, আর উঠতে হবে, ওই চূড়ায় উঠবো ইনশাল্লাহ।
আর পেঁপে পেঁপে
এখন উঠতে উঠতে ক্লান্ত, পানির পিপাসা পেয়েছে অনেক।
এই কি খাইবা?
এখানে কলাও পাওয়া যাচ্ছে, পাহাড়ি কলা।
কলা ত্রিশ টাকা আলি।
পাহাড়ি কলা অনেক মিষ্টি হয় আমার যতটুকু জানা। এখন আমরা পাহাড়ি কলা খাবো। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি কলা।
এটা কত করে আলি?
মামা কলা হালি কত?
এটা চল্লিশ, ওইটা তিরিশ।
এটা ত্রিশ টাকা করে রেখেন।
না, বাংলা কলা তো, বাংলা কলার দাম বেশি, হালি
মামা কলা হালি কত? মামা
আচ্ছা পঁয়ত্রিশ টাকা করে রেখেন, পঁয়ত্রিশ।
চল্লিশ।
হ্যাঁ
হালি
না মামা, কম হবে না,
পঁয়ত্রিশ
চল্লিশ টাকা,
ওগুলো বাংলা কলা, ওগুলোর দাম বেশি।
হালি চল্লিশ টাকা না?
জি না, আর কম হবে না।
কম রাখা যাবে না?
পঁয়ত্রিশ।
এখানে আরো রয়েছে পাহাড়ি আনারস। দেখি মিষ্টি হবে মামা? আনারস কত মামা? আনারস কত মামা?
একশো বিশ টাকা।
আর পেঁপে
পেঁপে কোনটা নেবেন?
এটা কত?
এটা এটা দেড়শো টাকা।
কম রাখা যাবে না কোনো কিছুই, একদম। এখানে কি কি আছে? লেবুর পানি না? লেবুর পানি।
এ হেলাল ভাই,
ভাই এগুলা কি ভাই? এগুলা কি পানি? সব কত পানি দেখেন।
হেলাল ভাই।
আমরা এমনিতে খালি মানুষ উঠতে পারি না, আর পানি নিয়ে উঠতেছে দেখছেন। পাহাড়ে উঠতে উঠতে অবস্থা খারাপ, এত উপরে জীবনে ওঠা হয় নাই। দেখেন পাহাড়ে উঠতে উঠতে জুতার অবস্থা দেখেন।
ওই একখান পান চাইলাম পান দিলে না, তোমার সাথে কিসের পিরিতি?
বাড়ি বাইরে করে দেবো।
চাচা বাড়িঘর এত সাজানো কেন চাচা? হেনা কোথায় চাচা?
কি হয়েছে বাবা তোমার?
চাচা হেনা কোথায়?
বাবা হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা।
না হেনা,
কি হয়েছে বাবা? তুমি কেঁদো না বাবা, তুমি কেঁদো না। কে কোথায় আছিস ওকে ধর, কে কোথায় আছিস ওকে মাথায় বেরো দিয়ে।
এই দুর্গম পাহাড়ে উঠতে আমাদের এতটুকু বিনোদনেরও কমতি ছিল না। পুরো সময়টি জুড়ে মাতিয়ে রেখেছে আমার আদুরে স্নেহের ছোট ভাই হাসিব। হাসিব খুব ভালো গানও করে।
মান্না আসো ভাইয়া, কি অবস্থা তোমার? যৌবন শেষ? যেখানে শেষ সেখানেই শুরু।
বিয়ে না করতে যৌবন শেষ ভাই, পার ক্যালসিয়াম শেষ।
ওঠো, আমি উঠতে উঠতে শেষ ভাই, আমার অবস্থা খুবই খারাপ।
যেই প্ল্যানটা করেছে ভাই, যেখানে আসার প্ল্যানটা করেছে তারই খুঁজতেছি, বাসটা রেডি।
পাহাড় ওঠার সময় মাঝে মাঝে দেখবেন কিছু কিছু দোকান, অনেক জিনিস কিনতে পাওয়া যায়। যেমন এখানে একটা ফল, এটা কি আমি জানি না, দেখতে পারেন চেনেন কিনা আপনারা। তারপর এখানে আছে পাহাড়ি কলা। এগুলো কি ফল?
বেতের ফল, বেত।
এগুলো হচ্ছে বেতের ফল। আমি আসলে চিনি না, এই ভাইয়াটা বললো বেতের ফল। আপনি শিওর জানেন বেতের ফল? খেয়েছেন কখনো? কেমন টেস্ট?
টেস্ট ভালো আছে, হালকা টক।
ও আচ্ছা, দোকানে তো লোক নাই। যাই হোক, এখন আমরা উপরে ওঠার চেষ্টা করি। পাহাড়ের উপরে প্রচণ্ড পরিমাণের বাতাস, এত বাতাসের মধ্যেও ঘামতেছি। আমার চুলগুলো দেখলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ বাতাস। পাতা দেখেন।
Thousand twenty.
ভাইয়া, উপরে কেমন লাগতেছে আপনার?
Feeling so good, but I'm so tired.
First time না?
First time, হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, মনে হচ্ছে আমরা পাহাড়ের একদম উপরের পর্যায়ে, মানে চূড়ান্ত লেভেলে এসে পড়ছি। দেখা যাক, আসলে জানি না এটা কি শেষ কিনা। এটা সম্ভবত একটা গেট করতেছে নতুন নতুন করে। আমি এতটাই টায়ার্ড, নিঃশ্বাস নিতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। এটাই হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের চূড়া, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির।
সীতাকুণ্ড নামকরণে রয়েছে ভিন্ন ভিন্ন মতভেদ। হিন্দু সম্প্রদায়ের অনুসারীদের মতে রামায়ণে বর্ণিত সীতা একটি কুণ্ডে স্নান করেন, সেখান থেকেই সীতাকুণ্ড নামের উৎপত্তি ঘটে। হিন্দু সম্প্রদায়ের সাধু সন্ন্যাসী, নারী পুরুষ থেকে শুরু করে সব বয়সী হিন্দু ধর্মাবলম্বীদের মিলনমেলা এই সীতাকুণ্ড। দেশ বিদেশ থেকে অনেক পর্যটক ঘুরতে আসে এই পাহাড়ে। কুয়াশায় ঘেরা শীতের সকালে রোদেলা ঝিলিক আপনার মনকেও স্পর্শ করবে। পাহাড়ের চূড়ায় উঠে আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেল। চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, মনে হচ্ছিল এ যেন কোনো শিল্পীর সুনিপুণ হাতের তৈরি কোনো চিত্র। সত্যি মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, সুবহানাল্লাহ।
উপরে ওঠার পর যে যার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, এই স্মৃতিময় দিনটি স্মরণীয় করে রাখার জন্য।
অনেক কষ্ট করে উপরে উঠলাম, এবার নামার পালা।
আমাদের ফারুক খুব ভালো ছবি তুলতে পারে, তাই তো সে সবসময় সবার ছবি তোলায় নিয়োজিত ছিল।
মান্না, উঠতে তো অনেক কষ্ট হইল, নামতে কিরকম লাগতেছে এখন? মান্নার দেশের বাড়ি হচ্ছে যশোর, এজন্য ওর কথার মধ্যে একটু যশোরের টান চলে আসে, তবে ভাষাটা খুব সুন্দর।
এ ভাই, এ ভাই,
বলো ভাইয়া। আসলে প্রতিটা দেশেরই আঞ্চলিক ভাষা এক এক রকম, কিন্তু সব ভাষাই খুব সুন্দর।
ভালো লাগছে না,
এটা কোন দেশি ভাষা ভাইয়া? রংপুরের ভাষা। আচ্ছা, তোমার তোমার দেশ কোথায়? নওগাঁ। নওগাঁর ভাষা বলো।
আমার আর ভালো লাগছে না, আমি নিচে যাবো,
এটা অর্থ কি? মানে তোমার ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, এই সেম এই সেম কথাটাই মান্না বলো যশোরের ভাষায়।
আর আর ভাল লাগতেছে না বাল, চলো নিচে যাই গে।
এভাবেই একে অপরের সাথে মজা করতে করতে আমরা নামছি নিচের দিকে।
উমায়ের, উঠলা তো অনেক কষ্ট করে, নামার সময় কেমন লাগতেছে বলো? শুধুই ভালো। দেখেন এখানে কত শত শত পানির বোতল। আমরা সিঙ্গেল মানুষ উঠতেই অনেক কষ্ট হয়, কিন্তু তারা দেখেন কাঁধে করে এত উঁচু পাহাড়ের মধ্যে পানির বোতল, জুসের বোতল নিয়ে উঠে।
সিঁড়িটা দেখে ভেবেছিলাম নামার পথটা অনেক সহজ হবে, কিন্তু না, সামনে এগোতেই দেখলাম অনেক উঁচু আর খাড়া টাইপের সিঁড়ি। নামতে নামতে রীতিমতো আমার পা কাঁপছে। তাই এখানে নামার সময় খুব সাবধানে নামবেন।
আসলে সত্যি কথা বলতে উঠতে যেমন কষ্ট, নামতে অতটা কষ্ট না হলেও আবার কমও না, কারণ নামার পথগুলো এত মানে খাড়া টাইপের সিঁড়িগুলা আর রাস্তাটা এত খাড়া টাইপের যে আসলে নামতেও ভয় লাগে। তোমার নাম কি বাবা?
আব্দুর রহমান নাম।
আব্দুর রহমান। তুমি কি ফার্স্ট টাইম আসলে এখানে? প্রথম আসছো?
জি।
তোমার উঠতে কষ্ট হয় নাই?
না।
দেখেন এতটুক বাচ্চা এত বড় পাহাড়ে একা একা হেঁটে হেঁটে উঠছে।
আমরা খুব সকালে পাহাড়ে ওঠার কারণে লোকজনের সমাগম ছিল খুবই কম, কিন্তু নামার বেলার চিত্র ছিল একেবারেই ভিন্ন। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবারই স্বপ্ন আকাশ ছুঁয়ে দেখার, আর তাই তো লাঠিতে ভর করে এগোচ্ছে সবাই।
কারো শুরু কারো শেষ। আপনি উঠবেন? যান, আল্লাহ নামে উঠেন।
অনেক ঘাম ঝরিয়ে বহুপথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পাহাড় জয় করে এলাম। যারা ভ্রমণ পিপাসু তারা অবশ্যই এই পাহাড়টিতে একবার হলেও আসবেন এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে গুলিয়াখালীর দ্বিতীয় এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।